চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুইছড়ি ইউনিয়নের নাপোড়া মীরপাড়া এলাকায় অবৈধ বালু উত্তোলনের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, পুইছড়ি ইউনিয়ন যুবলীগের সহসভাপতি ও সাবেক ইউপি সদস্য শের আলীর নেতৃত্বে দীর্ঘদিন ধরে ছড়া ও পাহাড় থেকে রাতের আঁধারে বালু উত্তোলন ও পরিবহন করা হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, সিকদারবাড়ি জামে মসজিদের আশপাশসহ একাধিক স্থানে রাত আটটা থেকে সকাল সাতটা পর্যন্ত বালুবাহী ট্রাক চলাচল করে। এলাকাবাসী চালকদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানান, এসব বালু শের আলীর। এ বিষয়ে প্রশ্ন করায় সংশ্লিষ্ট ব্যক্তি সংবাদকর্মীকে গালাগালি ও হুমকি দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। অবৈধ বালু উত্তোলনে পরিবেশ ও পাহাড় ধ্বংসের আশঙ্কা করছেন স্থানীয়রা। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি এলাকাবাসীর।